আজকে তৈরি করে দেখাবো কমলা ভোগ মিষ্টি। বাঙালি কত রকমই মিষ্টি বানাতে পারে, তাই না? তো এই মিষ্টিটা অবশ্য বিলুপ্তর পথে। অনেক মানুষই হয়তো জানে না যে কমলা দিয়েও এত সুন্দর মিষ্টি বানানো যায়। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো মিষ্টিটা হারিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। যারা এখনও ট্রাই করেনি তাদের কাছে এটা অসাধারণ লাগবে। আর আমি একদম hundred percent no fail recipe নিয়ে এসেছি। তো চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নিই। এজন্য একটি পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি কমলার রস। আমি এখানে মালটার রসটা ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে কমলা থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমাদের টোটাল লাগবে হাফ কাপ। রসটার যেন কোনো পাল্প না থাকে এজন্য আমি ছেঁকে নিচ্ছি। তো এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। যদি আপনারা একদম বোতলের অরেঞ্জ জুস ব্যবহার করেন তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। আমি একদম ফ্রেশটাই দিলাম। আর অরেঞ্জ বেশি একটা টক হয় না, এর জন্য আমি এখানে দুই টেবিল চামচ ভিনিগার ব্যবহার করেছি। আর ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে এটাকে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ছানার যে পাত্রটাতে ছাঁকবো সেটা আমি রেডি করে নিলাম। তাহলে ছানা কাটার পরপরই খুব দ্রুত আমি ছেঁকে নিতে পারবো। তো এখানে আমি দুধ নিয়েছি, ফুল ফ্যাটযুক্ত দুধ ছয় কাপ, অর্থাৎ দেড় কেজি। দুধটাকে এক্সট্রা ফ্যাট দেওয়ার জন্য আমি এখানে দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। যদি একদম খাঁটি গরুর দুধ ব্যবহার করেন তাহলে বাটার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি প্যাকেটের দুধ বা গ্যালনের দুধ ব্যবহার করেন তাহলে অবশ্যই বাটার বা ঘি ব্যবহার করতে হবে। এখন অনবরত নেড়ে আমি এরকম ফুটিয়ে নিলাম। যখন একবার ফুটে উঠবে সে পর্যায়ে এখানে প্রায় হাফ কাপ মতো ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এতে করে দুধের টেম্পারেচারটা অল্প একটু কমে যাবে। এখন আগে থেকে যে অরেঞ্জ আর ভিনিগারের মিক্সচারটা ছিল সেটা অল্প অল্প করে এই দুধের মধ্যে দিয়ে দেব। একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এতে করে ছানাটা খুব পারফেক্ট হবে। তো একটু দেখুন আমাদের ছানা কাটা হয়ে গেল। আর এরকম একটু ঠান্ডা করে ছানাটা কাটলে ছানাটা অনেক বেশি পারফেক্ট হয়। একদম গরম দুধের মধ্যে ছানা কাটলে ছানাটা শক্ত হয়ে যেতে পারে। এখন খুব দ্রুত ছানাটাকে আমি পানি থেকে আলাদা করে নেব। আর এই কাজটা খুবই দ্রুত করতে হবে, তা না হলে কিন্তু ছানা শক্ত হয়ে যেতে পারে। তো আমি এই জন্য আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ছানাটাকে আমি ধুয়ে নেব। এতে করে ছানার ভেতরে যে এক্সট্রা টকভাব রয়েছে সেটা কমে যাবে আর ভিনিগারের গন্ধটাও কমে যাবে। তো এখন ছানাটাকে আমি এভাবে খুব চেপে পানি বের করে দেব। খুব বেশি চাপাচাপি করা যাবে না, মানে মোটামুটি চাপ দিয়ে যতটুকু পানি বের করা যায় ততটুকু বের করে নেবেন। তারপর এটাকে আমি ঝুলিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টার ভেতরে ছানাটা পারফেক্টলি হয়ে যাবে। যদি ছানার ভিতরে এক্সট্রা অনেক বেশি ময়েশ্চার থাকে তাহলে এটা এক থেকে দুই ঘন্টা মতো ঝুলিয়ে রাখতে পারেন। আবার যদি আপনারা ক্রিম দিয়ে ছানা কাটেন তাহলেও এটা দুই থেকে তিন ঘন্টা বা তারও বেশি সময় লাগতে পারে, এটা ঝুলিয়ে রাখতে হবে।
তো আমাদের একটু ময়েশ্চার টাইপেরই ছানা দরকার, এই জন্য আমি বেশিক্ষণ ঝুলিয়ে রাখিনি। আমি এখানে প্রায় তিরিশ মিনিট ঝুলিয়ে রেখেছিলাম। ছানাটাতে যদি অনেক বেশি নরম হয় আর অনেক বেশি ময়েশ্চার থাকে তাহলে মিষ্টি অনেক বেশি পারফেক্ট হবে, একদম দোকানের মতো। যদি ছানাটা মানে পানি কম থাকে বা ছানাতে ময়েশ্চার কম থাকে তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না। এখন হাতের তালু দিয়ে আমি খুব ভালো করে আমি ছানাটাকে মাখিয়ে নিচ্ছি। একদম ডলে ডলে এটাকে ক্রিম বানিয়ে নিতে হবে। দেখুন এরকম ক্রিম হয়ে যাবে, এরকম সাদা হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি এখানে আরও কিছু জিনিস অ্যাড করব। তো এই জন্য আমি প্রথমে ছানাটাকে একটা সাইডে নিয়ে নিচ্ছি। আর এই যে নিচে টেবিল টপের উপরে যেটা লেগে গেছে ম্যাটের উপরে, সেটা আমি এরকম স্ক্র্যাপার দিয়ে একসাথে করে নিচ্ছি। তো এ পর্যায়ে মনে হতে পারে ছানাটা অনেক বেশি নরম, অনেক মানে এটা দিয়ে মনে হয় না মিষ্টি বানানো যাবে, কিন্তু আসলে তা না। আমরা কিছু শুকনো উপকরণ অ্যাড করব যার কারণে ছানাটা একটু টাইট হয়ে যাবে। তো এখানে আমি এক টেবিল চামচ একদম লেবেল করে নিয়েছি সুজি, আর এখানে কাঁচা অবস্থায় রয়েছে সুজিটা। সাথে দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে প্যাকেটের আটাটাও ব্যবহার করতে পারেন, তবে এমনি আটা ব্যবহার করা যাবে না। সাথে এখানে ফুল ফ্যাটযুক্ত আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ এখানে ঘি ব্যবহার করেছি। তো বেকিং পাউডারটাই দেওয়ার চেষ্টা করবেন, বেকিং সোডা দিলে এটা হ্যান্ডেল করতে অনেক মুশকিল হয়। তো বেকিং পাউডার একদম লেভেল করে হাফ চা চামচ দিতে হবে। আরও এখানে এক টেবিল চামচ চিনি দিয়েছি। শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এই ছানার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে। যদি সব কিছু একসাথে মেশাতে যান তাহলে কিন্তু অনেক সময় দেখা যেতে পারে মিষ্টির কয়েকটা ফুলেছে আর কয়েকটার ভেতরে গুটি রয়েছে। তাই প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মেশাতে হবে, তারপরে ছানার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন ছানাটা একদম পারফেক্টলি হয়ে গেছে, এখন আর টেবিল টপের ভেতরে লাগছে না, এটা একদম একসাথে হয়ে গেছে। আর হাতে একটু তেল বেরিয়ে এসেছে, এটাই বুঝতে হবে যে আমাদের ছানাটা পারফেক্টলি মথা হয়ে গেছে। এখন অল্প একটু আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, আর অরেঞ্জ এসেন্স এখানে ব্যবহার করতে হয়, তো আমার কাছে অরেঞ্জ এসেন্স ছিল না, এজন্য আমি ব্যবহার করিনি। তো আপনাদের হাতের কাছে যদি অরেঞ্জ এসেন্স থাকে তাহলে অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। তো এখন ফুড কালারটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি প্রথমে একটু রোল করে নেব, আর রোল হয়ে যাওয়ার পরে একটা স্ক্র্যাপার দিয়ে আমি এটাকে সমানভাবে কেটে নেব। তো এখানে আমার মোট দেড় কেজি পরিমাণ দুধ দিয়ে মোট চোদ্দোটা মিষ্টি হয়েছে। আমি একটু বড় সাইজ করে বানিয়েছি, এজন্য চোদ্দোটা হয়েছে। যদি ছোট সাইজ করে বানান এখানে প্রায় আঠারো থেকে বিশটা পর্যন্ত হতে পারে। তো মিষ্টিগুলোকে আমি হাতের সাহায্যে বল বানিয়ে নিচ্ছি। চেষ্টা করতে হবে মিষ্টিগুলোর গায়ে যেন কোনো ফাটল না থাকে, একদম স্মুথ করে বল তৈরি করতে হবে।
যদি মিষ্টির গায়ে ফাটল থাকে তাহলে মিষ্টিগুলো শিরায় দেওয়ার পরে ফেটে যেতে পারে। তো আমি এভাবে স্মুথ করে বল তৈরি করে নিয়েছি। যদি আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর স্টেপ বাই স্টেপ ফলো করে দেন মিষ্টিটা বানাবেন, তাহলে একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। তো এখন আমি শিরা বানিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় ভরে দুই কাপ চিনি দিয়েছি, একদম উঁচু করে ভরে দিয়েছি। সাথে দুই কাপ পানি দিয়ে দিলাম। এখানে অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ। আমি একদম ফ্রেশ অরেঞ্জ জুসটাই ব্যবহার করেছি। তো এখানে যেহেতু কালার ভালো মতো আসেনি এজন্য অল্প একটু আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে একদম পারফেক্ট অরেঞ্জের কালার চলে আসবে। এখন সব কিছুকে নেড়ে চেড়ে অপেক্ষা করব শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। শিরা যখন পারফেক্টলি ফুটে উঠবে সে পর্যায়ে মিষ্টি দিতে হবে। তো যখন শিরা পারফেক্টলি ফুটে উঠেছে এরকম, এ পর্যায়ে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়াম থেকে একটু বেশি রয়েছে। তো এরকম হিটেই আমি পুরো মিষ্টিটাকে রান্না করব। মিষ্টিগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব পাঁচ মিনিট। আর এর ভিতরে এক দুইবার আমি দুলিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর দেখুন মিষ্টিগুলো অলমোস্ট ফুলে গেছে আর একদম ডাবল হয়ে গেছে। আবার একটু দুলিয়ে দিলাম, এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও পাঁচ মিনিট। তো আরও পাঁচ মিনিট পরে যে ফিরে আসলাম, দেখুন পুরো দশ মিনিট পরে আমার মিষ্টিগুলো একদম পারফেক্টলি ফুলে গেছে। আর এরকম অবস্থাতেই থাকবে মিষ্টিটা, এর থেকে আর বেশি ফুলবে না আর এটা আর চুপসেও যাবে না। তো এই ঘন শিরাতে আমি মিষ্টিটাকে জাল করেছি মোট পনেরো মিনিট। পনেরো মিনিট পরে পাশের চুলায় আমি একটা গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে প্রায় এক কাপ পরিমাণ গরম পানি আমি শিরার মধ্যে অ্যাড করব। তো অল্প অল্প করে অ্যাড করছি যাতে শিরার টেম্পারেচারটা কোনো মতে কমে না যায়। অল্প একটু পানি দিয়ে এই শিরার সাথে পানিটাকে মিশিয়ে তারপরে এই মিষ্টির গায়ে দিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে যদি আপনারা পানিটা অ্যাড করেন তাহলে মিষ্টিগুলো চুপসেও যাবে না আর মিষ্টিগুলোর টেম্পারেচার একদম পারফেক্ট থাকবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও দশ মিনিট। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এ পর্যায়ে দেখুন শিরাটা একটু ঘন হয়ে গেছে। এখন আমি আরও এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিচ্ছি। সো টোটাল এখানে আমি প্রায় দুই কাপ পানি অ্যাড করলাম। আর আমাদের রান্না করেছি আমি এখানে মোট পঁচিশ মিনিট। তো এই এক কাপ পানি দেওয়ার পরে আমি আরও প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব। টোটাল মিষ্টিটা আমাদের তিরিশ মিনিট মতো রান্না করলে মিষ্টিটা হয়ে যাবে, কারণ আমার মিষ্টিটা একটু বড় সাইজের রয়েছে এই জন্য তিরিশ মিনিট সময় লেগেছে। আপনাদের যদি ছোট সাইজের মিষ্টি হয় তাহলে এখানে বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এখন একটা মিষ্টি আমি নর্মাল টেম্পারেচারের পানির মধ্যে দিয়ে দিলাম। দেখুন মিষ্টিটা নিচে ডুবে গেছে, তার মানে মিষ্টিটা হয়ে গেছে।
এখন এই শিরাটা যেহেতু মোটামুটি ঘন রয়েছে, এজন্য আমি আরও একটুখানি পানি এখানে অ্যাড করে দিচ্ছি, প্রায় হাফ কাপ মতো হবে। তো এই কমলাভোগ মিষ্টিটাকে আমি প্রথমে পনেরো মিনিট ঘন শিরায় জাল করেছি, তারপরে অল্প অল্প করে পানি অ্যাড করতে করতে এখন শিরাটা পাতলা হয়ে গেছে। শিরাটা খুব একটা পাতলা না, আবার খুব একটা মোটাও না, মোটামুটি অবস্থায় রয়েছে। এখন দেখুন মিষ্টিগুলো একদম শিরার নিচে ডুবে গেছে। এখন এই শিরার মধ্যেই প্রায় বারো ঘন্টার মতো মিষ্টিটাকে ঠান্ডা করে তারপরে সার্ভ করতে হবে। তো আমি যেহেতু আজকে ভিডিও করছি এজন্য আমি তিন ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম শিরা খেয়ে মিষ্টিগুলো একদম টুবুটুবু হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে আর খুবই সফট, নরম তুলতুলে। এখন মিষ্টিগুলোকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো আমার এই রেসিপি ফলো করে যদি আজকের এই মিষ্টিটা আপনারা বানান, সবার খুব পছন্দ হবে আর বাঙালির ঐতিহ্যটাও ধরে রাখা হবে। মিষ্টিগুলোকে দেখে মনে হচ্ছে যে কয়েকটা কমলা আমি রসের মধ্যে ডুবিয়ে রেখেছি, এতই সুন্দর দেখতে। আর আপনারা যদি এরকম তৈরি করেন বাসার মানুষও খুবই হ্যাপি হয়ে যাবে। এখন অবশ্যই অপেক্ষা করছেন মিষ্টিটাকে আমি কেটে দেখাবো এই জন্য। তো চলুন আমরা মিষ্টিটা এবার কেটে দেখাই। দেখুন ভিতর পর্যন্ত কত সুন্দর হয়েছে আর এতই নরম, এতই তুলতুলে হয়েছে। তো খেতে মাশাআল্লাহ অসাধারণ ছিল, মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছিল, এতই মজা। তাই যারা এখনও বাসায় ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ সবার খুবই পছন্দ হবে। আমি জানি আজকে একটু বেশি কথা বলে ফেললাম, কারণ আমি যদি না বোঝাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এজন্য আমি সম্পূর্ণ ডিটেলস রেসিপিটা করেছি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।